জয় মা বিষহরী মায়ের জয়, সব দেবতার জয়, জয় গুরু বামদেব, জয় তারা। আমার হাতে দেখো ফুলের সাজি, এর মধ্যে মালা আছে। আমি ফুল সংগ্রহ করে নিজের হাতে মাকে মালা পরাই, আর নিজের হাতে আমার মালা গাঁথা খুব ইচ্ছে। আমার ছোটবেলা থেকেই ফুল এর গাছ থেকে ওর গাছ থেকে নিয়ে এসে ফুল, ফুলের মালা গেঁথে মাকে পরাবো, এটা আমার ছোটবেলা থেকে স্বপ্ন। দেখো আমার যে হাত, হাতে সাজিটা আছে, সেই সাজিতে দেখো একটা বড় ধরনের মালা, কেননা মায়ের মাথা থেকে চরণ অবধি মাটা মায়ের জন্য মালাটা হয়। তা গাঁথতে গাঁথতে যেটুকুনি গিয়ে ঠেকে, তাতে মায়ের কৃপাতে দেখো মালা মানে গলা থেকে চরণ অবধি মালাটা হয়ে যায়। আর আমি তোমাদের বলেছি যে রুদ্রাক্ষ মালা আমি সিদ্ধিভাবে পেয়েছি মায়ের কাছে, সিদ্ধি করে সিদ্ধি লাভ করে। এ দেখো মালাটা, এই মালাটা আমি সংগ্রহ করে মায়ের থেকে নিয়ে নিলাম। এটা আমি কি করব, গলায় দিয়ে মায়ের সেবা দেব। এটা দিয়ে গলায় পরে মাকে সেবা দেব। আর মা, মায়ের কাছে অসম্ভবের জিনিস কাজ সম্ভব করে মা মনসা দেখায়। যে ভক্ত অসম্ভব যে কাজ হচ্ছে না, সেটা মা মনসা নবদ্বীপের কাছে এসে অসম্ভবের জিনিস সম্ভব করে নিয়ে যাচ্ছে মায়ের কাছ থেকে। আর নবদ্বীপের মাই পারে অসম্ভবের কাজ সম্ভব করার মতো। তা তোমরা নবদ্বীপের মায়ের কাছে আজ বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে এসে দেখো, কাউকে জোর করব না, কোনো ভক্তকে জোর করব না। মায়ের কাছে বিশ্বাস করে এসো, মায়ের কাছে বিশ্বাস নিয়ে আসবে, যে কোনো সমস্যার সমাধান মা মনসার কাছে পাবে। তা মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না, সবাইকে মনস্কামনা পূর্ণ করে দেয়। তা মায়ের কাছে দেখো মালাটা আমি অবশ্যই বাসি মালাটা খুলে দেব। এইটা হচ্ছে বাসি মালা, এটা হচ্ছে মায়ের বাসি মালা, কালকে পরিয়েছিলাম আমি। দেখো ছোটবেলা থেকেই অভ্যাস, এর গাছ থেকে ওর গাছ থেকে ফুল এনে নিজের হাতে ফুল দিয়ে মালা গেঁথে মাকে পরানো, আমার ছোটবেলা থেকে অভ্যাস এটা থেকে গেছে। আর এই দেখো মালাটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা হলো ছোট মালা, এটা দেবী ঘটে পরাবো। আর এই দেখো আমার আজকের মায়ের মালা, এই হচ্ছে আজকের মায়ের মালাটা, হ্যাঁ তোমাদের নামে স্মরণ করে পরাবো। তা মাকে মালাটা আমি পরিয়ে দিই, তোমরা দেখো আজকে মাকে মালাটা আমি পরিয়ে দিলাম।
মায়ের চরণ অব্দি। দেখেছো আমার মায়ের মালা সব সময় দেখাচ্ছি তোমাদের। দেখো মায়ের মালাটা চরণ অব্দি, দেখো এই দেখো মালা গাঁথতে গাঁথতে, এটা মায়ের ইচ্ছে যে মাথা থেকে চরণ অব্দি পড়বে। আমার কিন্তু জানা নেই কতটুকু ভাবে গাঁথলে মায়ের চরণ অব্দি সে মালাটা আসবে। তাই দেখো মালাটা কিন্তু মায়ের চরণ অব্দি আসলো। আর তোমাদের দেখাবো, দেখো এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আমার মানে আজকে ক্যামেরাটা ম্যান নেই আমার। এই যে এই ছোট মালাটা দেবী ঘটে পরাবো, দেখো কত সুন্দরভাবে দেবী ঘটে পরালাম। আর মাকে সাজিয়ে নেব তোমাদের হয়ে। আজকে প্রত্যেক ভক্তর হয়ে শতকোটি প্রণাম মায়ের কাছে, সকল ভক্তর হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম। নাগ নাগিনীর মাথায় দেখো ফুল বেলপাতা দিয়ে দিলাম। বেহুলা লক্ষিন্দরের শতকোটি প্রণাম। আমার ত্রিশূলে দেখো, এই যে ত্রিশূলে আমি জাগিয়ে দিলাম ত্রিশূল আর নাগ নাগিনীর। আর আমার গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। তোমরা সবকিছু দেখবে, খুবই ভালো লাগবে মায়ের কিভাবে নিত্য পুজো। প্রথমে গুরুদেব আছে দেখো, তারপরে গোবিন্দ আছে, রাধা কৃষ্ণ আছে, আর ছোট ছোট গোপালগুলো আছে তার সামনে। আর তারা মায়ের চরণে শতকোটি প্রণাম, সব দেবতার চরণে শতকোটি প্রণাম। আর আমি সবাইকে অন্তর থেকে, সব দেবতাকে অন্তর থেকে ভালোবাসি খুব, তাই আমাকে প্রত্যেক ভক্ত মা ভালোবাসে। বাবার ভোলেনাথের দেখো মাথায় স্নান টান করিয়ে কত সুন্দরভাবে আমি বাবাকে সব সময় ডাকি। সকল ভক্ত যেন তাতে অসম্ভবের কাজ এনার জন্য বাবা ভোলেনাথ সম্ভব করে দেখিয়ে দেয়। আর আমার কাছে সকলে যেভাবে মনস্কামনা পূর্ণ পায়, যে যেখান থেকে আসুক, যত দূর থেকে আসুক। আর প্রত্যেক ভক্তদের বলবো, দূরের ভক্তদের দূর থেকে দূর থেকে সমস্যার সমাধান করা হয়। এখান থেকে যারা দূর থেকে বাংলাদেশে আছে, যারা কেরালা আছে, যে যেখান থেকে মাকে স্মরণ করছে, তারা ফোনের মাধ্যমে কাজ করানো হয়। ফোনের নাম্বার অবশ্যই আমার স্ক্রিনে দেয়া থাকবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করবে nine six four one double seven two four nine ওয়ানে। অবশ্যই এটা আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে মাকে ডাকবে, মাকে ভক্তি শ্রদ্ধা করবে, অবশ্যই দেখবে যে কোনো সমস্যার সমাধান পাবে।
মাকে দুধ দিয়ে দিচ্ছি। দেখো আজকে মাকে কাঁচা দুধ দিয়ে দিলাম। এ দেখো মাকে কাঁচা দুধ দিয়ে দিয়েছি। মাকে কাঁচা দুধ দিয়ে প্রত্যেক ভক্তর হয়ে সব সময় আমি কামনা করি সবাই যেন মঙ্গল পায়, সবাই যেন ভালো থাকে। যে যেখান থেকে আজকে মা মনসার ভিডিওটা দেখছে তারা যেন সকলে অসম্ভবের কাজটা যেন মা মনসা তাদের সম্ভব করে দেয়। কেননা আমার মা খুবই জাগ্রত মা। মাকে অন্তর থেকে ভক্তি করে ডাকবে, দেখবে তোমাদের অসম্ভবের কাজ সম্ভব করে নেবে। আর আমি মন্দিরটা অবশ্যই আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো আমার মায়ের মন্দিরটা অবশ্যই তোমাদের, এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। আহ এই যে এদিকে দেখো ছোট ছোট গোপাল আছে, কৃষ্ণ, এটা আমাদের জাগ্রত তোমাদেরই মা। মাকে একটুখানি এগিয়ে নিয়ে যাও। আর সবাই যদি পারো তো এই মা মনসাকে একটু শেয়ার করে দিও, সবাই শেয়ার করো, দেবে তোমাদের যারা পরিবারকে শেয়ার করবে, তিনজনকে শেয়ার করবে, তোমাদের মঙ্গল কামনা অবশ্যই মা দেবে। যে কোনো সমস্যার সমাধানের জন্য তিনজনকে শেয়ার করবে, তিনজনকে শেয়ার করে তোমরা অসম্ভবের কাজকে সম্ভব করে নাও। আর নবদ্বীপের যে মা মনসা তোমাদের বিশ্বাস ভক্তি নিয়ে অবশ্যই তোমাদের কাছে অবশ্যই থাকবে। আর মাকে সবার তোমরা অবশ্যই শেয়ার করবে, বেশি করে বেশি করে শেয়ার করো, যে কোনো সমস্যায় সমাধান অবশ্যই পাবে। জয় মা মনসা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় জয় মনসা, জয় জয় মনসা, জয় জয় মঙ্গলা, জয় জয় মঙ্গলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 জয় মা, জয় মা, রক্ষা কর মা গো। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। সকলকে বলি, তোমরা যে যেখান থেকে দেখছো, আজ নবদ্বীপের যে মা মনসা, তিনজনের কাছে শেয়ার করবে, তিনজনের কাছে শেয়ার করে তোমরা যে কোনো সমস্যার সমাধান অবশ্যই মা মনসার কাছে পাবে। তা মায়ের কাছে বিশ্বাস ভক্তি নিয়ে অবশ্যই আসবে, অবশ্যই তোমরা খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। জয় মনসা মায়ের জয়, জয় মা, জয় মা।